আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গ্রাম থেকে শহরের উদ্দেশ্যে রওনা দিলাম। তো গ্রাম থেকে আমি শহরে যাচ্ছি, রাজশাহী শহর। তে গ্রামের রাস্তার আশপাশে আমি আপনাদেরকে দেখাবো এবং শহরের আশপাশে দেখাবো। তো রওনা দিতে দিতে দেখলাম সুন্দর একটা ভাটা, ইটের ভাটা, অনেক সুন্দর লাগছে দেখতে। রাস্তাঘাট দেখতে অনেক ভালোই লাগছে। তো আপনারা জানাবেন কমেন্ট বক্সে গ্রাম দেখতে সুন্দর লাগছে না শহর সুন্দর লাগছে। তো সিএনজি চড়ে যাচ্ছি, খুব দুর্গতির যাচ্ছে, অনেক ভালো লাগছে, সুন্দর বাতাস লাগতে। তো তো আমি অলরেডি প্রায় শহরের মধ্যে চলে এসেছি। এটা হচ্ছে একটি কলেজ, এটা হচ্ছে বরেন্দ্র বিশ্ববিদ্যালয়। দেখুন কি সুন্দর দেখতে লাগছে, বিশাল সুন্দর কলেজ এটা, অর্থাৎ অনেক বড়। তো এটা এটাকে বলে হচ্ছে খড়খড়িয়া, ঠিক আছে। এবার আমি চলেছি রাজশাহী আম চত্বর। দেখুন আম চত্বর মানেই আমের কিছু একটা থাকবে, এই জন্য বিশাল বিশাল দেখি আম ধরে আছে, দেখতে অনেকটাই পাকা, খেতে মন যাচ্ছে। তো এটা হচ্ছে শহরে আমি প্রবেশ করেছি, চারিদিকে লাইটিং এবং অনেক সৌন্দর্য বৃদ্ধি করেছে রাজশাহী শহর। তা আমি একদম ফুললি শহরের মধ্যে এখানে নেমেছি। এটা হচ্ছে রাজশাহী রেলগেট। এটা তো রেলগেট থেকে রিক্সা নিলাম, রিক্সা নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। আকাশটাই অনেক সুন্দর, নীল নীল, অনেক ভালো লাগছে। তো আস্তে ধীরে এগোচ্ছি রিক্সা নিয়ে, অনেক ভালো লাগছে, সুন্দর বাতাস।
তো এটি রিক্সা থামেছে, রিক্সাওয়ালা আমরা সবাই মানে আমি বাদে সবাই পেশাব করছে, তাই
এদিকে দেখি রিক্সাওয়ালা থামলো, পেশাব করবে, এবার পাশাপাশি অন্যরাও পেশাব করছে, কিন্তু আমাকে পেশাব লাগেনি, তাই আমি একটু ভিডিও করে নিলাম।
এটি হচ্ছে সব পেশাব করতে গেছে।
ধন্যবাদ। এবারে আবার সামনের দিকে আগাচ্ছি রিক্সা নিয়ে বাড়ির উদ্দেশ্যে। এখানে রাস্তার কাজ চলছে, তাই একটু ইয়ে করা আছে। দেখুন উপরে পিলার কি বড় বড়, উপর দিয়ে রাস্তা হবে, ফ্লাইওভার রাস্তা হবে। আমরা এখন ফ্লাইওভারের নিচে যাচ্ছি, অনেকটাই ভয় লাগছে, মনে হয় ভেঙে যাবে। তো আমরা অলরেডি বাড়িতে চলে এসেছি এবং আমাদেরকে আমাদেরকে আগমন জানালো মেহমান। এগুলো দেখুন কত সুন্দর সুন্দর মেহমান। তো অলরেডি আমি বাড়িতে চলে এসেছি, এখন অনেক শান্তি লাগছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।